কারো অবহেলা ভুলতে নেই, তোমাকে যারা হেলাফেলা করে তাদের ভুলতে নেই। বিশ্বাসঘাতকতার দাগ তুলতে নেই, রেখে দিতে হয়। কিছু কিছু অপমান বুকের ভিতর জমিয়ে রাখতে হয়। কিছু কিছু অসম্মানজনক কথা অজন্মকাল ধরে মনে রাখতে হয়। মানুষগুলোকে ক্ষমা করে দিয়ে তাদেরকে ভুলে গেলেও তাদের করা অসম্মান অপমানগুলো মুখস্থ রাখতে হয়, যাতে তোমার মন ভবিষ্যতে আর কখনো ওই মানুষগুলোর সাথে একই পথে না হাঁটে, ভুল করেও না।